এইটা আপনার দুই সাইডে দুটো টুল আছে, সেগুন কাঠের ড্রয়ার করা আছে।
আচ্ছা আচ্ছা,
জি,
তো যারাই যাদের যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে ওনাদের স্ক্রিনও দেয়।
সিটের সোফা, সাথে একটা কফি টেবিল আছে।
ছয় সিটের না, কফি টেবিলও আছে।
এই কফি টেবিল ড্রয়ারও আছে খুব ভালো মানে সেগুন কাঠের।
আচ্ছা, এখানে ডয়ারও দেওয়া আছে।
জি, পিছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি উত্তরা শিকদার সোফা অ্যান্ড ফার্নিচারে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন শিকদার সোফা অ্যান্ড ফার্নিচারের ওনার মোহাম্মদ আতিক ভাই। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে অডিয়েন্সদের ঈদ কালেকশন কি দেখাবেন ভাই?
আজকে ঈদুল আজহা উপলক্ষে বিশাল ছাড়ে আমাদের যে ফার্নিচারগুলো আছে নতুন মডেলের, corner sofa, Victoria sofa, L sofa, ভিন্ন ভিন্ন মানের সোফা আমাদের কাছে আছে, সব ধরনের সোফাই আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের সোফাই আর কি আপনাদের কাছে আছে।
জি আজকে, হ্যাঁ আজকে এই পেস্ট কালার যে সোফাটা খুবই সুন্দর, ভালো মানের সেগুন কাঠের এই সোফাটা দেখেন।
তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
এইটা আপনার দুই সাইডে দুটো টুল আছে, সেগুন কাঠের ড্রয়ার করা আছে, কর্নারের নকশা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ফাইভ সিটের না?
এটা হচ্ছে ফাইভ সিটের সোফা, ফাইভ সিট, সাথে যদি কেউ এই কফি টেবিলটা নিতে চায়, নিচের কফি টেবিলটা, এটা কিন্তু চারটা টুল আছে, খুবই ভালো মানের।
আচ্ছা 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 আচ্ছা, চারটা টুল দেওয়া আছে।
হ্যাঁ, চারটা টুল সহ দুই দিকে আরো দুইটা টুল আছে, এগুলাতেও বসা যায় স্কোয়ার শেপের, আর সেগুন কাঠের খুবই কোয়ালিটি ফুল সোফাটা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই থাকি, অথবা যারা আইসাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, সেগুন কাঠের সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা,
খুবই ভালো মানে দেখেন সেগুন কাঠের ফাইবার, সেগুন কাঠ অরিজিনাল। এই সোফাটার জি জি এই সোফাটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা টেবিল সহ।
এগুলো হচ্ছে ফাইবার গুলো সেগুন কাঠের নাকি? পঁয়তাল্লিশ হাজার টাকা টেবিল সহ।
কেউ যদি টেবিল বাদে নিতে চায় সেই ক্ষেত্রে আরো দশ হাজার টাকা কম, পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের কাছে এই সোফাটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে।
আর কালার কাস্টমাইজ তো হবে, এই যে ভিন্ন ভিন্ন, এই যে আর একটা সোফা আছে, জি জি ভিন্ন ভিন্ন কালার আছে, এগুলো কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কালারই আছে, করে দিতে পারবে। আচ্ছা আচ্ছা
একে একে সবগুলার ডিটেলস বলতে গেলে অনেক সময় লাগবে, তাই আমরা ভিন্ন ভিন্ন মডেলের ভিন্ন ভিন্ন কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি আসেন।
তো এটা কয় সিটের সোফা ভাই?
এটা হচ্ছে ছয় সিট প্লাস এটার ভিতরে কিন্তু চারটা মোড়া আছে, এইদিকে দুইটা আছে মোড়া ভিতরে, ওইদিকে আছে দুইটা মোড়া।
চারটা মোড় আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ছয় আর চার দশ, দশ আর এখানে আছে চার, টোটাল চোদ্দ জন বসা যাবে।
আচ্ছা, চোদ্দ জন বসতে পারবে।
জি চোদ্দ জন বসা যাবে এই সোফাটায়।
আচ্ছা আচ্ছা
চোদ্দ জনের জন্য এই যে লাক্সারিয়াস সোফাটা খুব সুন্দর, যাদের ডুপ্লেক্স অথবা বাড়িতে বিশাল জায়গা ড্রয়িং রুমে, তারা এই সোফাটা ইউজ করতে পারেন।
আচ্ছা
খুবই ভালো মানের সেগুন কাঠের তৈরি, নকশা করা, হাতে খোদাই করে নকশা করা, পিছনে ডায়মন্ড গুলো খুব ভালো মানের লাক্সারিয়াস টাইপের, খুবই সুন্দর, হ্যাঁ খুবই ভালো মানের করা, সিটের টেকিং করা আছে, খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা, স্টোন গুলো তো আর কি উঠবে না, এগুলো তো হেভি করে লাগানো। আচ্ছা আচ্ছা,
দেখেন নিচেও যে হাইসা, হাইসাও খুব কাজ করা আছে, খুবই ভালো মানের।
নিচেও কাজ করা আছে নাকি? আচ্ছা আচ্ছা,
এই সোফাটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
ঈদুল আজহা উপলক্ষে আরো কিছু ডিসকাউন্ট আমাদের কাছে যোগাযোগ করে আসলে নিলে অবশ্যই কিছু কম করব।
মানে ডিসকাউন্টটা কি কোনো সারপ্রাইজ থাকবে নাকি ভাই?
না, এটা তো আপনাকে দিয়ে আজকে প্রথম বলক আমাদের, তো আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল আরো দুই হাজার টাকা আমি তাদের ক্যাশব্যাক করে দিব।
জি জি, ডিসকাউন্ট করে দিবেন।
জি ঈদ ঈদের আগে যারা নিবে আমাদের কাছে।
তো ধন্যবাদ ধন্যবাদ।
জি
তো যারাই যাদের যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে ওনাদের স্ক্রিনও দেয় এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
ওনারা অবশ্যই আপনাদেরকে প্রাইস এবং ডিটেলস বলে দিবে। তারপর ভাই কোনটা দেখাবেন?
জি অবশ্যই। তারপর আরো একটা সোফা দেখাই, এই যে লাক্সারিয়াস আর একটা সোফা, সেই রাজকীয় বললে একটা কলস মডেল বলি আমরা এটা, কিন্তু সেই মডেল।
এটা তো একদম রাজকীয় একটা সোফা নাকি? কলস মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাই কোনো একদম গাছ কেটে লাগানো নাকি?
আর আপনার সেই মোটা, এটা কত মোটা দেখতেই পাচ্ছেন, পুরো গাছের, হ্যাঁ সলিড সেগুন কাঠের, পুরো গাছ কেটে লাগানো, খুবই মোটা একটা কাছ থেকে দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর হাইও কিন্তু সেই আমার হাইট সেম, হ্যাঁ মানুষের সেম, খুবই হাই, যাদের বাসায়
হাইট হচ্ছে একদম একটা মানুষের সিমিলারই। কাজগুলো খুবই গর্জিয়াস করা আছে এখানে।
খুবই কাজ সেগুন কাঠের করা। এটা কিন্তু ছয় সিটের সোফা, সাথে একটা কফি টেবিল আছে।
আচ্ছা আচ্ছা, ছয় সিটের না? কফি টেবিলও আছে।
এই কফি টেবিলটা এই সোফাটার সাথে একদমই ফ্রি।
আচ্ছা আচ্ছা
কেউ যদি নিতে চায় এই সোফাটা, কফি টেবিলটা অবশ্যই তাকে ফ্রি দিব আমরা।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটা নিতে পারেন। এই সোফাটার প্রাইস হচ্ছে যা পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা
পঁচাশি হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে যারা দূরে নিতে চাচ্ছেন, এবং কি আমরা তাদের কুরিয়ার অথবা পিক আপ ভ্যানের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পাঠাই থাকি। আর যারা পাইকারি নেবেন, যারা সেল করার জন্য নেবেন, তাদের জন্য একটা সিক্রেট ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
এটা আমার সাথে যোগাযোগ করলে আমরা যে নাম্বারটা আমাদের দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা তাদের এটা দিয়ে দিব।
ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আর কি যোগাযোগ করলেই হবে।
আর এই সেই একটা pink colour sofa, হ্যাঁ পিঙ্ক কালার, এই পিঙ্ক কালারে অনেকে অনেক কিছু খোঁজে, অনেকে কোরবানি ঈদ আস্তে আস্তে গরুও খুঁজবে, পিঙ্ক কালার খুঁজবে, কিন্তু আসলে গরু তো সম্ভব না।
Pink sofa. আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গরু খুঁজে অনেকে পিঙ্ক কালার।
কিন্তু আমাদের এই সোফাটা পিঙ্ক কালারের খুবই সুন্দর, ইউনিক ইউনিক শেপের, গাড়িগুলা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে একটা ডয়েরও আছে খুব ভালো মানে সেগুন কাঠের।
আচ্ছা, এখানে ডয়ারও দেওয়া আছে।
জি পিছে কিন্তু ডায়মন্ড করা, আমরা স্টোন গুলো খুব ভালো মানের করা।
আচ্ছা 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 আচ্ছা, স্টোনগুলো তো একদম হচ্ছে হেভি করে লাগানো,
হ্যাঁ এগুলো লাক্সারি টাইপের, খুবই ভালো মানের, আর ক্রিস্টাল পাথরের মতো একদম, রাইট।
ক্রিস্টাল পাথরের মতোই দেখা যাচ্ছে।
হ্যাঁ খুবই সুন্দর। আর এই সোফাটা না গোলাপ প্লাস্টিকের মধ্যে ওগুলা না, এটা একটু ভালো মানের দেওয়া।
অনেক আছে এগুলো তো যে ঘোলা প্লাস্টিকের মতো ইউজ করে, ওগুলো আর কি না এগুলো।
গোলাপ প্লাস্টিকের গুলো দেখলেই বুঝতে পারবেন, কিন্তু ওগুলো আমরা দেই নাই, কম প্রাইসের গুলো আমরা ইউজ করি নাই।
আচ্ছা, এটা কয় সিটের হবে ভাইয়া?
এটাও ফাইভ সিটের সোফা, এটার সাথে টেবিল আছে, টেবিলটার প্রাইস আলাদা, সোফাটার প্রাইস আলাদা।
আচ্ছা আচ্ছা,
সোফাটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। টেবিল সহ যদি কেউ নিতে চায় তাহলে সেক্ষেত্রে সিক্সটি থাউজেন্ড, মানে ষাট হাজার টাকা, দশ হাজার টাকা টেবিলটার দাম।
পঞ্চাশ হাজার টাকা, ষাট দশ হাজার টাকা বেশি পড়বে।
জি ঈদ উপলক্ষে এটা তো বললাম কিছু ডিসকাউন্ট থাকবে, আপনার ব্লগ দেখে যারা আমাদের সাথে যোগাযোগ করে নিবে তাদের জন্য কিছু ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আর ঈদ উপলক্ষে কি কোনো ছাড় থাকছে নাকি? ইনশাল্লাহ একটা ভালো ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ একটা লাভ মডেল একটা সোফা, লাভ মডেল,
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন? লাভ মডেল সোফা,
এটাকে আমরা লাভ গাড়ি বলি, যে আমাদের ভাষায় আমরা যে তৈরি করি ফার্নিচার, সেই ক্ষেত্রে এটা কিন্তু খাম্বা লাভ গাড়ি।
খাম্বা লাভ।
হ্যাঁ এই রেগুলারে অনেক মোটা মোটা তো এই জন্য খাম্বা বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আর ব্যাগে দেখেন লাভ কাজ করা, খুব সুন্দর লাভ, অনেক উঁচা, অরিজিনাল চিটাগং সেগুনের করা।
এটা কি ভাইয়া সেগুন কাঠের নাকি?
এই কাজগুলো পুরো অরিজিনাল চিটাগং সেগুনের উপরে গোল্ডেন করা, ভালো মানের ইন্ডিয়ান লেকার গোল্ডেন করা, এগুলো খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা, এগুলো তো গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ এগুলো কাঠের গ্যারান্টি আজীবন, বাকি সবকিছু দশ বছর ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছে লিখিত।
আজীবন না? আচ্ছা আচ্ছা,
আর এটা ছয় সিটের একটা সোফা।
ছয় সিটের না?
আর বিশেষ করে কি এটার জিনিসটা আপনার যারা চাপ ইউজ করতে যে ফেব্রিক্স গুলো ইউজ করা হয়েছে এগুলো খুবই মোটা, six hundred G S M fabrics গুলো চাইলে অন্য কালার কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
সিক্স হান্ড্রেড জিএস। আচ্ছা, কেউ যদি কালার কাস্টমাইজ করতে চান ভাইয়াদেরকে বললে ওনারা কাস্টমাইজ করে দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই আমরা কালার কাস্টমাইজ করে দিব। আর আমাদের কাছে আরো ভিন্ন ভিন্ন সোফা আছে, সবগুলো দেখাইতে গেলে হয়তো বা আমাদের অনেক সময় লেগে যাবে, বিস্তারিত না বলি সময় স্বল্পতার কারণে আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, সময় স্বল্পতার কারণে অবশ্য। হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমাদের কাছে এই একটা এল শেপের সোফা আছে।
এল শেপের সোফা
এই এই এল শেপের সোফাটা কিন্তু একদম অফার মূল্যে আমরা দিতে পাচ্ছি। এই যে এখানে আরো এই যে এটা দেখেন, এই সোফাগুলো পনেরো হাজার টাকা, আর এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
পনেরো হাজার, এটা হচ্ছে আঠারো হাজার।
এই যে মেরুন কালার যে সোফাটা, দুইটা কালার কম্বিনেশন করা, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই সোফাটা যদি কেউ নিতে চান, আর একটা ডিভাইন, এটা কিন্তু ছয় ফিটের একটা ডিভাইন, ছয় ফিট প্লাস সিঙ্গেল একটা, টু একটা।
আচ্ছা আচ্ছা
এই সোফাটা কালারে অনেক চলছে। আমাদের আগেও শিকদার সোফা অ্যান্ড ফার্নিচারের যে ভিডিওগুলো আছে আপনারা দেখলে সার্চ দিলে আমাদের কাছে দেখতে পারবেন। আর এই চ্যানেলে আমাদের ভিডিওটা প্রথম, আপনারা যদি কেউ দেখে আমাদের কাছে এসে যোগাযোগ করে নেন, অবশ্যই কালার কাস্টমাইজ করে ভালো একটা প্রোডাক্টের জন্য আমাদের কাছে নিতে পারবেন। আর ঈদুল আজহা উপলক্ষে যারা আমাদের রেডি প্রোডাক্টগুলো নেবেন প্রত্যেকেই দুই হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন এর মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
আর আমাদের কাছে দেখেন স্টোরেজ বক্সগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর স্টোরেজ বক্স, দেখেন খুবই সুন্দর স্টোরেজ বক্স।
আচ্ছা, স্টোরেজ বক্সও আছে।
এটা আপনার সাইজটা হচ্ছে যে এদিকে আছে আঠারো চল্লিশ, কেউ যদি বড় ছোট চায় সেই ক্ষেত্রেও দেওয়া যাবে, হ্যাঁ সেই ক্ষেত্রেও করে দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে করে দেওয়া যাবে।
আবার এই যে আপনার এই যে এটা রোজ চেয়ার, অনেকে rose chair three two one two two one এগুলো চাচ্ছে, আমাদের কাছে আমরা করে দিচ্ছি, আমাদের কাছে আছে।
রোজ চেক, আচ্ছা,
আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে অবশ্যই যোগাযোগ করলে আমরা ডিজাইনগুলো দিয়ে দেবো।
সেই নাম্বারে যোগাযোগ
এই একটা স্টোরেজ আছে দেখেন খুব সুন্দর, এটা আপনার দুজন বসা যাবে, প্লাস ডিভানের মতো ইউজ করা যাবে।
প্লাস কিছু স্টোরেজ করা যাবে।
হ্যাঁ এগুলো প্রাইস আমাদের সাথে কাপড় কালারের জন্য একটু কম বেশি হয়, এই জন্য আমরা না বলি প্রাইসটা, কারণ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই, হ্যাঁ এই জন্য না বলি, কারণ এটাতে অনেক সময় ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপ ডাউন হয় এগুলো বলা যায় না। জি জি জি।
আরো কিছু সোফা আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন এগুলো আপনার খুবই রিজনেবল প্রাইসে। আমার সাথে আসেন ভাইয়া, আমি দেখাচ্ছি। এই যে এই যে আমরা এগুলাকে গিটার মডেল বলি, গিটার মডেল।
গিটার মডেল
হ্যাঁ পাঁচ সিটের সোফা বিশ হাজার টাকা, খুবই সুন্দর দেখেন।
বিশ হাজার টাকা পাঁচ সিটের সোফা ভাই, তাও আবার সেগুন কাঠের,
হ্যাঁ সেগুন কাঠের অরিজিনাল। আরো কমে আছে, আপনি এই যে দেখেন অনলি তেরো হাজার টাকায় আমরা দিচ্ছি, তেরো হাজার টাকায় পাঁচ সিটের সোফা, এটা টু টু ওয়ান পাঁচ সিটের টাকা, হ্যাঁ পাঁচ সিটের।
তেরো হাজার টাকায় পাঁচ সিটের সোফা তেরো হাজার টাকায়,
আর এই যে সোফাটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা, ডাবল হাতা বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা।
হ্যাঁ আরো ভিন্ন ভিন্ন মডেল আছে, এই যে এটাও পাঁচ সিটের, এটা পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা,
জিনিসটা ভিন্ন, কারণ এই যে এটা পড়বে তেরো হাজার টাকা, পাঁচ সিটের তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি আরো ভিন্ন ভিন্ন মডেলের শেপের আমাদের কাছে সোফা আছে, আমরা সব একে একে করে দেখাইতে গেলে অনেকটাই সময় লাগবে।
জায়গার স্বল্পতার কারণে হচ্ছে সবগুলো ভালো মতো দেখানো যাচ্ছে না।
হ্যাঁ জায়গা স্বল্পতার কারণে এই যে
এটা একটা ছোটখাটো সোফার সমুদ্র বলা চলে। ভাইয়ার এখানে কিন্তু প্রচুর পরিমাণে সোফার কালেকশন আছে।
অনেক সোফা এরকম, এই যে তেরো হাজার টাকার সোফা, এই যে এটা দেখছেন তেরো হাজার টাকা, কত ইউনিক দেখেন, কত সুন্দর কাজ করা, সুইচ ভেলভেট কাপড়, উপরে সেগুন কাঠ, তেরো হাজার টাকা ফাইভ সিটের সোফাটা।
আচ্ছা, এটা তেরো হাজার টাকার সোফা,
ভালো করে দেখেন, এই যে হচ্ছে টু সিট সিঙ্গেল আর একটা টু, হ্যাঁ two two one five সিটের।
এটাও কি সেগুন কাঠের নাকি ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, টু মানে two two one। আচ্ছা, ফাইভ সিট, এটাও তেরো হাজার।
এই সোফাটাও তেরো হাজার টাকা, এটাও তেরো হাজার টাকা।
এগুলো কি কাঠ দেওয়া এখানে?
এটা এটা হচ্ছে এমডিএফ মালয়েশিয়ান বোর্ড, ভিতর কেরোসিন কাঠ, ফাইভ সিট, যারা অফিসের জন্য অথবা রিজনেবল প্রাইস, এটা কিন্তু আমরা এক টাকাও কম করতে পারবো না, ফিক্সড প্রাইস, এটাও ফিক্সড প্রাইস।
এমডিএফ। আচ্ছা আচ্ছা, ফাইভ চেয়ার। আচ্ছা, ফিক্সড প্রাইস এগুলো।
যেগুলো অফারে চলতেছে এগুলো ফিক্সড প্রাইস, তেরো হাজারে আর কম করা যায় না, বুঝতেই পারছেন তো।
হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে তো কম তো আর হয়ও না।
আর এটাও কম করা যাবে না, এই একটা রকিং চেয়ার আছে সেগুন কাঠের, এটা আমরা তেরো হাজার টাকা বেচি।
পাঁচ সিটের সোফা এর চাইতে কম কিভাবে?
আর ঈদ উপলক্ষে আমাদের ডিসকাউন্ট প্রাইস দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় সেগুন কাঠের রকিং চেয়ার।
দশ হাজার টাকা
জি জি।
রকিং চেয়ার।
আর এই সোফা আছে দেখেন আমাদের কাছে। আর ডিভাইন, হ্যাঁ ভাই এদিকে দেখাই আমরা এটা ডিভাইন দেখাই ঈদ উপলক্ষে।
তারপর এখানে একটা দেখা যাচ্ছে সিম্পলের মধ্যে। আচ্ছা, ডিভাইন আছে এখানে।
অনেকে কোরবানি ঈদ উপলক্ষে ডিভাইন চাচ্ছে, ডিভাইন, এরকম ডিভাইন কিন্তু আমাদের কাছে অনেকগুলো ডিজাইনের আছে, অনেকগুলো স্টোন করা আছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি এটা আঠারো হাজার টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি এটা। জি,
এটা তো চাইলে কালারগুলো কাস্টমাইজ করা যাবে।
কালার কাস্টমাইজ করে নিতে পারবো আঠারো হাজার টাকায় ডেলিভারি ফ্রি এটা।
আচ্ছা আচ্ছা,
এটা আঠারো হাজার টাকা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন ডেলিভারি ফ্রি, যে কোনো গন্তব্যে বাংলাদেশের একদম, জি, যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে ফ্রি।
আর এই যে একটা আলগা ফোমের ডিভাইন আছে, এগুলো আরো কমে, হ্যাঁ এইটাও পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
এটা সিঙ্গেল ফোমের ডিভাইন, তেরো হাজার পাঁচশো টাকা, সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের তেরো হাজার পাঁচশো টাকা। জি, এই যে আক্তারের মডেলের আমাদের কাছে যে সোফাটা আক্তারের মডেল, আক্তারের মডেল আর কি, আমরা কপি করে করেছি মেহগনি কাঠের।
এটা কি আক্তার ফার্নিচার? আচ্ছা, মানে কপি করেছেন আপনার,
হ্যাঁ, খুবই সুন্দর এটা ডিজাইন, যেটা না বললেই না, খুবই টেকসই। কিন্তু আক্তারের তো ব্র্যান্ডে তো অনেক প্রাইস, যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট আমরা কিন্তু করেছি।
মানে যারা একটু সিম্পলের মধ্যে চায় তাদের জন্য। এগুলো সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড কিন্তু দেখ।
এটা এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ সিটের সোফা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এইটা কিন্তু ফিক্সড প্রাইস, তারপরও মেহগনি কাঠের ফিক্সড প্রাইস, তারপর আমরা কিছু ডিসকাউন্ট করবো অবশ্যই।
আচ্ছা, এটা কি কাঠের ভাইয়া? মেহগনি কাঠের না? আচ্ছা আচ্ছা,
জি, আরো ভিন্ন ভিন্ন সোফা আছে, এগুলা ডিটেলস না বলি। এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আমি কিন্তু প্রায় সোফাগুলোর প্রাইস বলে দিচ্ছি, কারণ কাস্টমাররা আমাদের নক দিয়ে জিজ্ঞেস করে বারবার, এই জন্য ভিডিওতে না বললে প্রাইস অনেকে দেখতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, আমি প্রায় সোফাগুলোর প্রাইস বলে দিয়েছি। আরো ভিন্ন ভিন্ন সোফা আছে যেগুলো আছে, এই যে একটা লাক্সারি টাইপের সোফা আছে, এদিকে অনেক সোফা তো এই জন্য সবগুলো। এটা পাঁচ সিটের সোফা, অনলি পঁচিশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা।
পাঁচ সিটের না? পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আরো এই যে ভিক্টোরিয়া সোফা আছে দেখেন।
ওগুলো ভিক্টোরিয়া সোফা।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের শোরুমে এটা কিন্তু ছয় সিটের, আমাদের শোরুমের অ্যাড্রেসটা ব্যানারটা এখানে আছে।
এটা হচ্ছে শিকদার সোফা এন্ড হোম ফার্নিচারের হচ্ছে অ্যাড্রেস।
হ্যাঁ, আর আমাদের কাছে কালার কাস্টমাইজ করে ভিন্ন ভিন্ন ডিজাইনের সোফা করে নিতে পারবেন, যে কোনো ডিজাইনের, ঠিক আছে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা
আর এই যে টি টেবিলগুলো নিতে পারেন আমাদের কাছে, টি টেবিল কিন্তু আমরা আলাদা বিক্রি করি, রাউন্ড আছে, এই যে আছে রাউন্ড, ভিন্ন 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 ডিজাইনের আছে আমাদের কাছে টি টেবিল।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের টি টেবিলও আছে।
এগুলো খুবই রিজনেবল, চার হাজার টাকা, এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
সেগুন কাঠেরটা ছয় হাজার, ভোটেরটা মালয়েশিয়ান ভোট যেটা, এটা হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি,
তো ভাই আজকের ভিডিওতে এই পর্যন্তই নাকি?
আজকের ভিডিও এই পর্যন্ত। গ্রাহকদের আমরা বলে দিচ্ছি আমাদের লোকেশনটা, আমাদের লোকেশনে আসার জন্য এটা হচ্ছে ঢাকা উত্তরা সোনারগাঁ জনপথ রোড, সেক্টর তেরো, তেরো নম্বর সেক্টরে ময়লার মোড়, মানে মেট্রো রেল থেকে আসতে গেলে বিশ টাকা রিক্সা ভাড়া এবং হাউস বিল্ডিং থেকে আসতে গেলেও বিশ টাকা রিক্সা ভাড়া, আর জমজম টাওয়ারের পশ্চিম পাশে অবস্থিত এটা।
আচ্ছা, ময়লার মোড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, ঢাকা উত্তরা সোনারগাঁ জনপথ রোড। আর আমাদের দোকানের নাম শিকদার সোফা অ্যান্ড ফার্নিচার।
দোকানের নামটা একটু বলে দেন আবার কাস্টমার। চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলা। জি
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি অনলাইনে যারা অর্ডার করবে তাদের কি কোনো ডেলিভারি চার্জ অগ্রিম করতে হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই ডেলিভারি চার্জ তাদের দিতে হবে, আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম করতে হবে, বাকি পেমেন্ট আমরা প্রোডাক্ট আপনার হাতে পাইলে আমরা কন্ডিশনের মধ্যে পাঠাও দিতে পারবেন।
হাতে পাওয়ার পরে আর কি দিবে।
জি অবশ্যই। জি।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।